এই তো স্বপ্ন আশা,
এরা সবাই আল্লাহর কোরআন হেফজ কমপ্লিট করেছে, বলি আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো এখন আপনাদেরকে আমি 32টা কোরআনের ফুল উপহার দেব, সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আসতেছেন, সবাই আসেন, নিয়ে আসেন। আমাদের ওস্তাদিরা সহযোগিতা করেন। আমাদের প্রোগ্রামের মূল আকর্ষণ হচ্ছে এই কোরআনের পাখিগুলো। এরা সবাই আল্লাহর কোরআন হেফজ কমপ্লিট করেছে, বলি আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই জীবনে রাঙাতে স্বপ্নকে সাজাতে,
সবাইকে বলবো আমরা একসাথে দিয়ে দিব। হাফেজ সাহেবরা সহযোগিতা করবেন, সব মেহমান একজন একজনকে হাত লাগাই দিবেন পাগড়িতে, আপনারা বাকিটা পরাই দিবেন। এরপরে ইনশাআল্লাহ হাফেজরা এখানে স্টেজে থাকবেন, তাদেরকে সামনে রেখে সাথে রেখে আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির ইনশাআল্লাহ বক্তব্য দিবেন। ওনার বক্তব্য শুনে আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ।
মিফতাহুল জান্নাত দাখিল মাদ্রাসার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই জীবনে রাঙাতে স্বপ্নকে সাজাতে, এই তো স্বপ্ন আশা।
আমাদের প্রধান মেহমান, প্রধান আলোচক আমাদের মুফতি আব্দুল হান্নান হুজুর এবং প্রধান মেহমান ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব সহ অন্যান্য মেহমানবৃন্দের কাছ থেকে আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষার্থীরা, কোরআনে হাফেজরা সংবর্ধনা নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মহতারাম।